রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী তথা সিপিএম নেতা জ্যোতি বসুর একশো এগারোতম জন্মদিবস উদযাপন হল অনিল বিশ্বাস ভবনে। সোমবার জন্মদিন উপলক্ষে দপ্তরের সামনে জ্যোতি বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং একই সঙ্গে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করেন দার্জিলিং সিপিআইএম কমিটি। জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির প্রাক্তন মেয়র তথা বামপন্থী নেতা অশোক ভট্টাচার্য, জীবেশ সরকার, জেলা সিপিআইএম এর সম্পাদক সমন পাঠক সহ অন্যান্যরা। প্রথমে দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে জ্যোতি বসুর একশো এগারোতম জন্মজয়ন্তী উদযাপিত হয়।
কিন্তু ওখানকার মানুষেরা চায় না এদের এদের প্রতি ঘৃণা বিদ্বেষ করা। সবাই মিলে জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একসাথে বসবাস করা, এই নীতির কথাটাই বামপন্থীরা বলে। আজকে বামপন্থীরাই যে পথ দেখাতে পারে, ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে বামপন্থীরা শূন্য, কিন্তু বামপন্থীরা যে প্রকৃত পথ দেখাতে পারে সেটা আজকে কিন্তু প্রমাণিত হয়েছে ফ্রান্সে। সেই জন্যে আমি এই জ্যোতি বসুর প্রতি আমার শ্রদ্ধা জানাই। আপনার কথা শেষ।